আজকে প্রথমবার আমি তৈরি করব আমের পাপড়। তার জন্য আমি নিয়ে নিয়েছি সাবু, আর সাবু ঘরেতে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই বানাচ্ছি, আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। যাই হোক, সাবুটা ভিজিয়ে রাখতে হবে, তাই সাবুতে যত পরিমাণ জল লাগবে আমি ততটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। আমের পাপড় করবো আর আম নেবো না সেটা কি কখনো হয়? তাই নিয়ে নিয়েছি একটা বড় দেখে আম। তা আমটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো কাটতে কাটতে না আমার জিভে জল চলে আসছে। ভেবেছি আমটা বেশ সুন্দর হবে, ডাসা হয়ে গেছে, কিন্তু এত টক কি বলবো। যাই হোক, আমি ছোটো ছোটো পিস পিস করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমগুলো কিন্তু আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি দেখছি সাবুটা ঠিকঠাক ভিজেছে নাকি, হ্যাঁ দেখছি ভালোই হয়ে গেছে। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে গরম জল বসিয়ে আমগুলো কিন্তু দিয়ে দিলাম সিদ্ধ করতে। তার মধ্যে এবার একটু দিয়ে দিলাম লবণ, আর এত টক সেই জন্য কিন্তু আমি লবণটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো, কিন্তু লবণ দিলে একটু টেস্টটাও সুন্দর হয়। আর এদিকে সাবুটা আবার ব্লেন্ড করতে হবে, তো আমি জল ঝরিয়ে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তো টিকটক স্টাইল আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে সাবুটা, দেখতেই পাচ্ছ কতটা স্মুথ লাগছে, একদম পুরো ফোম টাইপের হয়ে গেছে। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ সেই লাগছে। আর এদিকে দেখি আমগুলোও সিদ্ধ হয়ে গেছে, তো আমগুলো এবার তুলে নেবো, এটাও ব্লেন্ড করে নেবো। তো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, যেটা সাবু ব্লেন্ড করেছি সেটাতেই কিন্তু দিয়ে দিয়েছি, আর ধুইনি। তারপরে কড়াইতে কিন্তু আমি সাবুটা দিয়ে দিচ্ছি। তো আমি উইদাউট স্ট্যান্ডে ভিডিওটা করছি, সেহেতু কিন্তু আমি পুরোটা দিতে পারিনি, অল্প অল্প করে দিচ্ছি, কারণ নিচ থেকে মানে লেগে যাওয়ার ভয় আছে। তাই আমি মানে আগে অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরে দিয়ে দিয়েছি বাকিটুকু। আর যেটা আম সিদ্ধ করেছিলাম যে জলটুকু বেঁচেছিলো সেই জলটুকু কিন্তু দিয়ে দিয়েছি, দেখেছো অনেকটা শুকিয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটু ফুড কালার, আর এটা কিন্তু আবার ডাস্ট ফুড কালার ছিল। তো যাই হোক, আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, এখনও মেশানো হয়নি তাই কতটা সুন্দর লাগছে। যাই হোক, আমার কিন্তু পুরোটা মেশানো হয়ে গেছে। আর এটা আমার অলমোস্ট হওয়ার কাছাকাছি, তাই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর মৌরি ভেজে রেখেছিলাম আগের থেকে, তো সেটাই আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখতেই পারছো একটা বাটিতে ঢেলে নিলাম, আর কত সুন্দর দেখতে লাগছে। ও জেলি জেলি, মনে হচ্ছে খেয়ে নিই কাঁচা কাঁচা, কিন্তু কী আর করবো, এখন তো খেতে পারবো না, একটা পাঁপড় তৈরি করবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা ভালো সাদা পরিষ্কার পলিথিন। এবার আমি তৈরি করব পাঁপড়। এরপর আমি হাতায় করে কিন্তু তুলে নিয়েছি। এবার আমি পাঁপড় করব, মানে হচ্ছে এখন পলিথিনের ওপর আমি গোল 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 করে পাঁপড়ের আকার করব। কিন্তু আমি গোল করতে এতই ওস্তাদ, গোল করতে গিয়ে একদিক টেরা হয়ে যাচ্ছে, একদিক বেঁকে যাচ্ছে, একদিক মোটা হচ্ছে, একদিক পাতলা হচ্ছে, কি করব বলো, মানে আমি এতটাই গোল করতে ওস্তাদ। তো যাই হোক, এইভাবেই আমি দিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো, তোমরাও কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, আমার অলমোস্ট দেওয়া হয়ে গেছে, তো আমি এখানে রেখে দিয়েছি। তারপর ভাবলাম যে ছাদেই দিয়ে দিই, তো আমি ছাদে দিয়ে দিয়েছি, দেখতেই পারছো। ছাদে দিয়েও আমার কত চিন্তা, পাখিতে নষ্ট করে দিল কি না, ভালো করে শুকিয়েছে কি না, কিন্তু কি করবো বলো, বারবার এসে রোদ্রের মধ্যে দেখে যাচ্ছি, এত গরম আর সহ্যও হচ্ছে না। আর তারপরে ভাবলাম যে ছাদে দিয়ে আমার পুরো ফালতু হলেও মানে কিছুই হচ্ছে না। তারপরে আমি ফ্যানের হাওয়ায় দিয়েছি, দেখো কতটা শুকিয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তখন মনে হচ্ছে যে আগের থেকে ফ্যানের হাওয়াতে দিলেই আমার খুব তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, আমি আবার তোলার চেষ্টা করছি, দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। ও হো, তুলতে পারলে কতই না মজা লাগে। যাই হোক, আমি কিন্তু সব মানে সবগুলো তুলিনি, এই যে কয়েকটা তুলেছি। তো এবার মনে হচ্ছে কখন ভাজবো কখন খাবো, তো আমি চলে এসেছি রান্না করে, আর তস হয় না। যেহেতু ঘরে সাদা তেল নেই তাই আমি সর্ষের তেলেই ভাজতে শুরু করে দিয়েছি। উফ, পাঁপড় হচ্ছে গো, পাঁপড় হচ্ছে, পাঁপড় খাবো। যাই হোক, ভেজে নিয়েছি আমি, এবার খাবো। এটা আমি প্রথমবার ট্রাই করলাম, ভাবতেই পারিনি এত সুন্দর মুচমুচে হবে, কিন্তু খেতে মারাত্মক টক। আমার সাবুর পরিমাণটা কম হয়ে গেছে, টকের পরিমাণ বেশি হয়ে গেছে, সেটা তো আমার রিয়াকশান দেখেই বুঝতে পারছি। আর মায়ের যেন ওভার রিয়াকশান। তো যাই হোক, মা কিন্তু খেতে খেতে ওভার রিয়াকশান দিয়ে দিচ্ছে, আর বর্মা দেখো কোনো রিয়াকশান নেই। বর্মা হচ্ছে যা হয় হোক, খেয়ে তো নিয়ে আগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।